আরে হাসিনা, কি অবস্থা? কেন আছোস? বহুত দিন পরে ধরে দিলাম।
আরে জামাল ভাই না? হ্যাঁ ভাই আছি হনুমতে। অনেক কেন আছন?
আমিও ভালো আছি তো। আচ্ছা চল দোকানত বই, একটা বই বই হতা হই কি অবস্থা। তোর একটা চিন্তা চিন্তা আমি কেলার কেন এ দে বেগিন ঠিক আছে নে?
আ ভাই কেন বালা থাকুম, এই গরিব বানালো এর কি বালা থাকা যায় নে? আজ জন্য অভাব সংসার গরমে যাই উন্নতি নাই। ভাই পিলাম যে এখানে গার্মেন্টসও সরি হইজু হান ফর শিক্ষিত মানুষ ক্যাঙ্গরি এর একখান সরি ফাইম ক্যাঙ্গরি গেটে গরর হাল জম কিছুই বুঝি নপারে পাই।
ও এ হতা নে, তুই আর আগে নহবি নে, তখন ব্যাপারত নয়। আই তাকে তোর তো এত চিন্তা করা হর নাকি? তুই আরে কিছু টিয়ার ব্যবস্থা করে দেন নাই, বাকি নাই চাই কি করা যায়।
কিন্তু অনেক কি গরিব আনতে আর একখানা হন না চাই টিয়া নইলে আয় উদার দার গজ্জুম হজ্জ গজ্জুম, কিন্তু অনেক কি গরিব আন দিয়া না আর আগে হন না ধারণা দন না।
আই তরে বিদেশ যাবার ব্যবস্থা করে দিতে পারিম, ফুয়াতি তর হানা হাম বেগিনের ব্যবস্থা করে দিতে পারিম, চিন্তা করিস।
কিন্তু অবাই টেনশনের বিষয় দে আতুন তো কোনো হাগজ ফোন না নাই, আই হাগজ ফোন না ছাড়া আই ক্যাঙ্গরিয়ারে বিদেশ যাইম।
আরে তুই তো আর আজ নচিনস, আর হাত হদ্দুর লম্বাই আনতা আজ বুঝিন না হরস তুই। তোর হনা কাগজপত্র দরকার নাই, তুই বেগিন আরো সারি দে, তুই শুধু টিয়ার ব্যবস্থা কর।
হা বড় চিন্তা মুক্ত করলাম রে ভাই, বড় চিন্তা মুক্ত করলাম। আই তোলে জুড়ি গরজে রে এই খুশির খবর গান আয় কান আর মারে জানাই গই। ও মা, ও মা, তুই হরে ইকাইও ইকাইও।
কি হইয়ে দে এঙ্গুরি উজর কাদর
ও মা ইকাইও, আই তোমারে হইলাম দেন আর অভাব এই বেশি দিন নতাকিব বলে আই তোমারে হইলাম দেন ইয়ার অভাব হাড়ি যার গই।
উজর নগরী আগে সুন্দর করে হস না, কি হইয়ে দে?
ও মা, আর বিদেশত যাইবার ব্যবস্থা হইয়ে বেগিং ঠিক থাকিলে অল্প কিছু সময়ের মধ্যে আই বিদেশ যাইম বই। আহ এই অভাব আর নথাকিব মা।
আল্লাহ আর হতা পুণ্য দিয়া এতদিন পরে আয় একান শুকুর মুখ দেখুম দেও অজি, আল্লাহর হাসে হাজার হাজার শুক্রিয়া।
জামাল ভাই, ও জামাল ভাই।
কিরে হাসিনা, তুই আসছস কি? টিয়া হয়েছে কি ব্যবস্থা করলি?
হো জামাল ভাই, ইয়ান তো আইলাম দরনিয়া আই টিয়া পয়সা কিছু ব্যবস্থা করে দি। আম মাতুন কিছু স্বর্ণ আসছিল, ইম বেশি ওরে ইম দিওরে এই টিয়া কোন আনিলাম দিয়া।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওই আগামী শুক্রবার বেইন না 9টা বাজে করি তুই ওই নতুন সরা আছে দে এটা গাঁটার মাঝে আয় আসছুম, আল্লাহকা অপেক্ষা করিস কেন।
ঠিক আছে জামাল ভাই, আজ তুইলে I I. ওমা, I I তুইলে তুই তোমার খেয়াল রাখো, আই তোমার বেশি বেশি টিয়া ফাটাইও মামা, তোমার অভাব দূর হয়ে যাইব গই। I I তুইলে মা।
ঠিক আছে মা, সাবধানে যাইস, ইক্কা ইক্কা বেগিন জানি মনি খেয়াল করে যাইস।
আজ নই যার গই জামাল ভাই কে আইজন ওয়াইয়ের
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
ফোনও নদরের, এখন তো এত বেশি টেনশন ওর। জামাল ভাই, আর মার স্বর্ণ কিন বেশি রে আই বিদেশে যাই বেলা টিয়া দিলাম জামাল ভাই রে। আর তো বেগিন শেষ হয়ে গেল গো। এখন আর কেন করি ঘরত যাই। আমরা যেন অবৈধভাবে বিদেশে পাড়ি জমানোর নামে আত্মহননের পথ বেছে না নিই, ভুল পথে পা বাড়িয়ে সর্বস্ব হারিয়ে নিঃস্ব না হয়ে যাই। সহযোগিতায় টিয়ার ফান্ড, প্রযোজনায় কোস্ট ফাউন্ডেশন এবং রেডিও সৈকত। জনসচেতনতায় রেডিও সৈকত 99.0 FM।